পেনাল্টি মিস করে এবার কপাল পুড়ল আর্জেন্টিনার। কোনোভাবেই শক্তিশালী ইকুয়েডরকে পরাজিত করতে পারল না আর্জেন্টিনা। দর্শক, গতকাল অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা, যেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ শেষে পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে দুই দল। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটিতে শুরু থেকে চাপ ছাড়া খেলতে থাকে আর্জেন্টিনা। প্রথম কয়েক মিনিটেই বেশ কিছু আক্রমণ চালায় তারা, তবে ইকুয়েডরের গোলকিপার অবিশ্বাস্য সেভ করে সেগুলো গোল হতে দেয়নি। ম্যাচের প্রথমার্ধে আরও বেশ কয়েকটি উল্লেখযোগ্য আক্রমণ চালালেও গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। তবে ইকুয়েডরও কয়েকটি আক্রমণ করে, তবে তারাও গোল পায়নি। শূন্য শূন্য গোলে প্রথমার্ধ শেষ করে দুই দল। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধেও একই ধারায় আক্রমণ বজায় রাখে আর্জেন্টিনা। এক পর্যায়ে আর্জেন্টাইন স্ট্রাইকারকে ডিবক্সে ফাউল করে ইকুয়েডরের ডিফেন্ডার, ফলে পেনাল্টি পায় আর্জেন্টিনা। তবে সেই পেনাল্টিটাও মিস করে বসে আর্জেন্টিনা। ফলস্বরূপ ইকুয়েডরের বিপক্ষে আর গোল করতে পারেনি তারা। তবে এই ম্যাচে চেষ্টার কমতি ছিল না আর্জেন্টিনার। একটি বল বার পোস্টে লেগেও ফিরে আসে। সবকিছু মিলিয়ে ইকুয়েডরের বিপক্ষে মোট একুশটা শট নেয় আর্জেন্টিনা, তবে গোলের দেখা পায়নি তারা এবং শেষ পর্যন্ত শূন্য শূন্য সমতায় ম্যাচটি শেষ করে দুই দল। বর্তমানে টুর্নামেন্টের পয়েন্ট টেবিলের দিকে তাকালে লক্ষ্য করতে পায় প্রত্যেক দলে চারটি করে গ্রুপ পর্বের ম্যাচ খেলে ফেলেছে, যেখানে কলম্বিয়া গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। কলম্বিয়া চারটি ম্যাচ খেলে তিনটি জিতেছে এবং একটি ড্র করেছে, তাদের পয়েন্ট দশ। অন্যদিকে আর্জেন্টিনা হয়েছে রানার্স আপ, যেখানে চার ম্যাচ শেষে দুইটি জয় এবং দুইটি ড্র নিয়ে আর্জেন্টিনার পয়েন্ট আট। ব্রাজিল তিন নম্বরে আছে, ইকুয়েডর আছে চার নম্বরে এবং বলিভিয়া পাঁচ নম্বরে। দর্শক, গ্রুপ পর্ব শেষে এবার অফিসিয়ালি কোয়ার্টার ফাইনালের জন্য কোয়ালিফাই করলো আর্জেন্টিনা, ব্রাজিল এবং কলম্বিয়া। যদিও গ্রুপ পর্বে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেলেও কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচে উঠতে পারলে কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে আর্জেন্টিনার।